ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد الحمد لله شيخ اكرم الزمان بن عبد السلام আজকে আমি অতিথি হিসেবে এসেছি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব চারটি বিষয় নিয়ে আলোচনা করবো একটি নয় চারটি বিষয় নিয়ে আলোচনা করব। যে চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে আগে একটাই দিয়ে দিলাম চারটি বিষয়ের উপরে আমার একটা বই আছে তবে আলোচনাটা এটার উপর দিয়েছে আমি বুঝছি এজন্যই বিষয়টা আপনার কাছে মনে হইতে পারে যে এত সহজ আসলে বিষয়টা এমন একটি বিষয়গুলো এমন এক জিনিস যেগুলি নিয়ে যুগে যুগে যোগে নবীর আসুল পাঠিয়েছেন আল্লাহ তালা নবীর আসুল পাঠিয়েছেন যে বিষয়গুলো নবীর আসুলদের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো নবীর আসুলের উম্মসের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো না হলে যে বিষয়গুলির কিছু না হলে ইমান শুদ্ধ হয় না যে বিষয়গুলি কিছু না হলে ইসলাম শুদ্ধ হয় না যে বিষয়গুলো কারো মধ্যে থাকলে হয় তার ইমান ধ্বংস হয় না হলে ইমানের মধ্যে কমতি আসে দুইটার একটা হয় প্রিয় ভাইয়ের আমরা এই চারটি বিষয় আলোচনা করব কয়টা বিষয় চারটে বিষয় একটা হচ্ছে তাহিত একটা হচ্ছে শিখ এর বিপরীতটা হচ্ছে শিখ তা দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব বা পজিটিভলি আর এর বিপরীতটা হচ্ছে বেদাত এ চারটি জিনিস আলোচনা করব তারিদের আলোচনার জন্য আমার মনে হয় না আপনাদেরকে আমি বুঝাইতে হবে কারণ আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন এই তারিদের জন্য আল্লাহ বলে দিয়েছেন ওমা খালাকুল জিন্না ওয়ালিনসাইল্লা লিয়ার বুদুন লিয়ার বুদুনের ব্যাখ্যা করেছেন লিয়ার বুদুন শব্দের ব্যাখ্যা করেছেন ইমরেজিয়া তবাই রহমতুল্লাহ আলি বলেছেন যে ইমনি আব্বাস রহমান বলেছেন লিউ আহেদুন যাতে তাওহিদ প্রতিষ্ঠা করে যাতে তাওহিদ প্রতিষ্ঠা করে ইমনি যেটা তোমার নিয়ে আসছেন একটা আপনি নেবেন এর অর্থ হচ্ছে আল্লাহ তালা মানুষ সৃষ্টি করেছেন এটার জন্যই আপনি আমি যদি কোন এই লক্ষ্য থেকে চ্যুত হই লক্ষ্য ভ্রষ্ট হই তাহলে আমরা অবশ্যই আমরা অবশ্যই আল্লাহ তালার জান্নাত থেকে দূরে চলে যাব কোন সন্দেহ নেই যে কেউ আল্লাহ থেকে দূরে সরে যাবে আল্লাহ তাদেরকে বলছেন জাহান্নাম দিবেন আর হেদায়তের উপর থাকবে জান্নাত দিবেন ইমাই হুদেন তা হুদায়া ফলা যখন আদম আলাই সাল্লা দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন আল্লাহ তালা তার তওবা আকাশে কবুল করেছেন আকাশে তওবা কবুল করার পরে তিনি দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন আদম আলাহ সাল্লা পাঠিয়ে দেওয়ার সময় বলেছেন আমাদের কাছ থেকে হেদায়েত যাবে তোমাদের মধ্যে যে হেদায়তের অনুসরণ করবে তার জন্য কোনো ভয় কোনো পরেশানি কিছুই থাকবে না আর যেও যদি অনুসরণ না করে হেদায়তের তাহলে শুধুমাত্র সে নিজের ক্ষতি করবে হেদায়তের মধ্যে সর্বোচ্চ বড় হেদায়ত হচ্ছে ইমান ইমান যদি না থাকে হেদায়ত পাইনি ইমান হচ্ছে হেদায়তের মূল আর ইমানের একটা অংশ হচ্ছে তাও ইমানের সর্বোচ্চ অংশ হচ্ছে তাও ইমানের সবচেয়ে সম্মানিত অংশ হচ্ছে তাওহিদ আল্লাহর উপর ইমান যেটা সেটাই তাওহিদ আমান তু বিল্লা আল ইমান বিল্লাহ আন্তুমেরা বিল্লাহ হাদিসে আসছে কোরআনে করিমে আসছে এবং এটা আমরা ইমান প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আল্লাহর উপর ইমান আল্লাহর উপর ইমান যেটা সেটার আরেক নাম হচ্ছে তাওহিদ কারণ আল্লাহর উপর ইমানের দুইটা অংশ আছে একটা অংশ হচ্ছে আল্লাহ অস্তিত্বের উপর ইমান এই অংশে খুব বেশি বিরোধী লোক ছিল না কোনোদিনই আল্লাহর অস্তিত্বের উপর ইমানের অংশে বিরোধী লোক খুব বেশি ছিল না তবে তাদের তাদের আওয়াজ বেশি ছিল বলে না খালি কলস বেশি আওয়াজ করে ওরা সংখ্যায় খুব কম ছিল কিন্তু এরা খুব বাড়াবাড়ি করত। এদের মধ্যে একজন ছিল নমরুদ আরেকজন ছিল ফেরাউন এই জাতীয় লোকেরা শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত এর বাইরে বেশিরভাগ মানুষ জগতের বেশিরভাগ মানুষ আল্লাহর অস্তিত্ব স্বীকার করতো কিন্তু শিরিক করতো কোথায় মানত না কোন জায়গায় অস্তিত্ব শিকার যদি যথেষ্ট হতো তাহলে ফেরাউনও জান্নাতে চলে যাবে কারণ আল্লাহ তালা কোরআনকারী বলেছেন ও বিহা অবস্থা এক অর্থাৎ আনফুসুল জুলমা অলুয়া মুখে অস্বীকার করেছে অন্তরে কিন্তু আল্লার অস্তিত্বের কথা স্বীকার করতো সে ফেরাউন মুখেও অস্বীকার করত। কিন্তু অন্তরে তার স্বীকৃতি ছিল। অন্তরে স্বীকৃতি যথেষ্ট হয়নি কারণ মুখের স্বীকৃতি লাগবে অঙ্গ প্রত্যঙ্গে সেটা প্রমাণ দেখাতে হবে ইমানের যেটা অংশটা মূল কথা এটা সেজন্য আমরা বলছি এতক্ষণ ধরে যেটা সেটা হচ্ছে যে আল্লাহর উপর ইমানের জন্য যে অংশটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে আল্লাহ তাহিদের উপর ইমান অস্তিত্বের ইমানের বিষয়টা সাধারণত কেউ বিরোধিতা করে না খুব রেয়ার মানুষ বিরোধিতা করেছে খুব রেয়া বেশিরভাগই অস্তিত্ব স্বীকার করে খুব নাস্তিক সমাজে খুব কমই থাকে এখনো কম যদিও বলে নাস্তিকতা ভরে গেছে তাও নাস্তিক কম কারণ বিপদে পড়লে ধীরে ধীরে আস্তিক হয়ে যায় তারা বিপদে পড়লে ঠিকই আস্তিক হয়ে যায় দেখবেন অনেকেই নাস্তিক নাস্তিকতা দেখায় আবার যখন অসুখ টসুখ হয় তখন আবার কিছু না পারলে তখন কোথায় যায় তখন মাজারে ঘুরতে যায় বুঝেন নাই এক আল্লাহর ইবাদত না করলে কী সে সে মনে করে কেউ তার সমস্যার সমাধান করতে পারবে ঘুরে গেছে তার চাকা ঘুরে যাওয়ার নদীকে নাস্তিকদের সংখ্যা এমনিতেই কম ওদের নিয়ে ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই বেশিরভাগ মানুষে এখন তাদের নিয়ে ব্যস্ত হয়ে আছে কিন্তু এদের কেউ যদি কোনো আল্লাহর ইমানের বিষয়টি চিন্তা করে তাহলে এই যে অংশের প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আল্লাহর তাহিদের ইমান একজন আল্লাহ স্বীকৃতি দিতে হবে যে একজন আল্লাহ কি হিসাবে যে তিনি সব কিছু সৃষ্টি করেছেন তিনি সব কিছুর মালিক তিনি সব কিছুর পরিচালক এই তিনটি জিনিস এই তার পরিচালনার দুটো অংশ আছে একটা অংশ হচ্ছে প্রাকৃতিক ভাবে সবকিছু তিনি চালান একটা হচ্ছে শরীয় সবকিছু তিনি চালান তিনি বেরিতে কেউ শরীয় দিতে পারবে না যেমনি তিনি বেরিতে কেউ সূর্য উঠায় না উভয়টাই অর্ডার একটা হচ্ছে প্রাকৃতিক অর্ডার হুকমে কাউনি একটা হচ্ছে হুকমে শারী এই দুটাই হচ্ছে আল্লাহ তালা তেবীর বা পরিচালনা তিনি খালেক তিনি মালেক তিনি তার বীরের জন্য তার দুইটা অর্ডার আছে একটা হচ্ছে পরিচালনা দুইটা অর্ডার আছে একটা হচ্ছে জাগতিক ভাবে পরিচালনা যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে এটা জাগতিক পরিচালনা আমার আপনার জীবন মৃত্যু জাগতিক পরিচালনা আবার তার সরাই অর্ডার আছে শরীয়তগত নির্দেশনা আছে যেমন আমাকে সলাত আদায় করতে বলা হয়েছে আমাকে জাকা দিতে বলা হয়েছে একমাত্র তাঁরই আবাদত করতে বলা হয়েছে এই অর্ডারগুলিও তার ববিয়তার অংশ এই অর্ডারগুলো আল্লাহ তালার একত্র একত্ব মানার তাওহিদ মানার অংশ এইটা মানতে হবে প্রথমে তাওহিদের কথা বুঝাইতে পারছি কথাটা এইটা মানলে কি একজন মানুষ ইমানদার হয়ে যাবে না একটুকুতে ঈমানদার হবে না আপনি তার অস্তিত্ব মানলেন তার কর্মগুলিও মানলেন এই দুইটা কেবলে রবুবিয়ত রবুবিয়ত মানলে ঈমানদার হবেন না কারণ হচ্ছে আরবের মুশশেকরা রবুবিয়ত মানতো আরবের মুর্শেকরা আল্লাহকে রব হিসাবে মানতো তাদেরকে জিজ্ঞাসা করলে বলতো আল্লাহই সবকিছু করেছে তো এদের অন্যদের কেন এবাদত করো অন্যরা সুপারিশ করে আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিবে আমি গুনাগার মানুষ আমি কি আল্লাহর কাছে বসতে পারি এখনকার যে মাজার ভক্ত লোকেরা কবর পুজোর লোকেরা একই বক্তব্য দিয়ে থাকে আমরা গুণাগার মানুষ আমরা কি আল্লাহর কাছে যেতে পারবো এই হুজুরেরা পীর ফকিররা যদি আমাদের কাছে না পৌঁছায় দেয় আমরা তো আল্লাহর কাছে যেতে পারবো না এই চিন্তায় তারা সব সময় বিবর থাকে একই চিন্তা ওই সময় করত দলিল আল্লাহ কোরআনে বলেছেন মা না বুধুম আমরা তো তাদের আবাদত করি এই জন্য যে যাতে করে এরা আল্লাহ তালার কাছে সুপারিশ করে আমাদেরকে তার নৈকট্য নৈকট্য দিয়ে দেয় এই জন্য শুধুমাত্র তাদের আবাদত করে তাদেরকে ডাকে এবাদত কিভাবে করতো তাদেরকে ডাকতো বিপদে আপদে সাহায্য চাইতো লাভ মানা তরজার কাছে চাইতো একই জিনিস এখন চাওয়া হয় শাহজালাল শাহরান অথবা এই জাতীয় লোকদের কাছে পার্থক্য তেমন কিছু আমরা দেখি না শুধু পার্থক্য হয়েছে একটাই কবরের নিচে যারা আছে ওরা আরো বেশি বিপদে আছে ওদের কাছে চাওয়া হচ্ছে আর তারা চাইতো উপরে যে সমস্ত মূর্তি বানাতো এগুলির কাছে চাইতো তাহলে তাহিদের এই অংশে এই অংশে অর্থাৎ যে আল্লাহ তালাই তিনি স্রষ্টা তিনি মালিক এবং তিনি পরিচালক এই অংশে আরবের মুশেক তো শিরিক করত না নবীর আসলগণ এই জন্য প্রেরিত হননি নবীর আসলগণ তাওহিদের যে অংশের জন্য প্রেরিত হয়েছে দ্বিতীয় অংশ সেটা হচ্ছে একমাত্র আল্লাহ করতে হবে আল্লাহ বলেছেন যখনই আল্লাহ পাঠিয়েছেন তখন এই জন্য তিনি ব্যতীত আর কোন ইলাহ নেই একমাত্র তারই আবাদত করেন আল্লাহর আল্লাহ বলে দিয়েছেন বারবার তাই অর্থ হচ্ছে এবাদতটা যেন আল্লাহর জন্য হয় এবাদতটা যেন শুধু আল্লাহর জন্য হয় দাসত্ব যেন তার জন্য হয় পরিপূর্ণ আনুগত্য যেন তার জন্য হয় তার কাছে শুধুমাত্র যেন চাওয়া হয় তার কাছে যেন হাত পাতা হয় মনটা যেন তার সাথে সম্পৃক্ত থাকে বড়সা যেন তার উপর করা হয় এবং পরিপূর্ণ ভালোবাসা যেন আল্লাহর জন্য হয় বিনয় পরিপূর্ণ যেন আল্লাহর জন্য হয় এবং আশা যে আশা আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না সেটা আল্লাহর জন্য হয় এগুলি নির্ধারণ করার জন্য আল্লাহ যদি না থাকে ইসলাম নেই কারণ ইসলাম তাহিদ আপনারা জান ইসলাম কাকে বলে ইসলাম বলে ইসলাম লিল তাহিদ ইসলাম অর্থই হচ্ছে তিনটা জিনিসের নাম ইসলাম একটা হচ্ছে তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসফল ওয়ানকিয়াদ লাহু বিততা আনুগত্য শুধু আত্মসফল করলে হবে না আনুগত্য করতে হবে কিছু কাজও করতে হবে এগুলিও আল্লাহর জন্য করতে হবে আর তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিক দিক থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে তিনটি জিনিস যদি কারণে না থাকে সে মুসলিম হয় না মুসলিম যদি হতে হয় প্রথম কাজটি হতে হবে আপনাকে তাওহীদবাদী হতে হবে তাওহিদবাদী হতে হলে শিরিক থেকে মুক্ত থাকতে হবে অনেকেই হতো বলবে আমি তো শিরিক করি না বিশ্বাস করুন আমরা আশেপাশে মানুষদের যা দেখি শিরকের ভিতরে তারা ডুবে আছে যদি শিরিক কেউ করে তার ইমান থাকে না শিরিক কেউ করলে ইসলাম থাকে না শিরিক কেউ করলে হজ থাকে না শিরিক্কেও করলে সলাত নষ্ট হয়ে যায় শ্রী শিরিক্কেও করলে তার যাবতীয় আবাদত বরবাদ হয়ে যায় শিরিক্কেও করলে তার চেয়ে হতবাঘার দুনিয়াতে আর কেউ হয় না আখেরাত্ম কেউ থাকবে না এর অর্থ হচ্ছে তাওহিদের বিপরীতে অবস্থান কোনো ব্যক্তির জন্য বৈধ নয় এখন দেখেন জগতে অনেকেই যখন আমরা তাওহিদের কথা বলি তখন তাওহিদের আলোচনা তাদের কাছে খুব কষ্টদায়ক মনে হয় এটা কেন একটা বিরাট গোষ্ঠী আছে যারা তাহিদের সঙ্গাতেই ভুল করে বসে আছে আমরা এতক্ষণ ধরে যতটুকু বলেছি দুইটা তাহিদের কথা বলেছি রুবিয়া এবং উলুহিয়া অর্থাৎ আল্লাহকে রব মানতে হবে অর্থাৎ তার সত্তা মানি এবং তার কর্ম মানছি কর্ম তিনটি জিনিস বলেছি আর এবাদতের ক্ষেত্রে মন থেকে তার এবাদত করতে হবে মন থেকে আল্লাহর ইবাদত করতে হবে মন দিয়ে মনে যে সমস্ত কর্মকাণ্ড হয় আর মুখ দিয়ে তার ইবাদত করতে হবে অঙ্গপ্রাত্যঙ্গ দিয়ে তার ইবাদত করতে হবে এবং এই আবাদত হতে হবে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয়ের মাধ্যমে পরিপূর্ণ ভালোবাসা বিনয়ের মাধ্যমে তার আবাদত করতে হবে এই অংশ হচ্ছে তাহহিদের যেটা আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি আরেকটা অংশ কিন্তু রয়ে গেছে সেটা কি এটুকুই কিন্তু যথেষ্ট নয় আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণের স্বীকৃতি দিতে হবে আল্লাহর নাম এবং গুণে যদি যদি স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আপনি আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করেন অথবা আল্লাহর নাম এবং গুণকে আল্লাহ থেকে বিমুক্ত ঘোষণা করেন না করেন আপনি কিন্তু তাহিদবাদী হতে পারলেন না তো তাহিদবাদী হতে হলে আল্লাহর সত্তা স্বীকার করতে হবে আল্লাহর নাম স্বীকার করতে হবে গুণ স্বীকার করতে হবে কর্ম স্বীকার করতে হবে আর অধিকারটা স্বীকার করতে হবে জিনিস বুঝে কথাটা। এই হতে যে কেউ পাঁচটা জিনিসের অধিকারী হবে সেই ব্যক্তি ইমানদার বলে বিবেচিত হবে তাওহিদ বলে বিবেচিত হবে এর বিপরীতে শিরিক অনেকেই করে কিন্তু সমস্যা হচ্ছে তাওহিদটা অনেকে বুঝে না আমি একটা সংজ্ঞা দিয়ে বুঝাচ্ছি তাহিদের তারা কি ভুল করে আমাদের আশেপাশে যে সমস্ত ভাইরা অনেকেই বিশাল বিশাল মাদ্রাসা খুলেছেন তাদের সংজ্ঞা যদি জিজ্ঞাসা করেন দেখবেন কিছুদিন আগ পর্যন্ত আমি এই কথা বলছি এখন আমি জানি না আমাদের যে মাদ্রাসাগুলোর সিলেবাস আছিল। সরকারি মাদ্রাসা সেগুলোতেও তাহিদের সংজ্ঞা কিভাবে দেয়া হয়েছে সেটা যদি বলি আপনি বুঝবেন যে এর মাধ্যমে কেউ ইমানদার হওয়ার সুযোগ রাখা হয়নি কিভাবে দেখেন বলা হয়েছে তাওহিদ হচ্ছে তা এই সুন্দর গাছপালা এই পৃথিবী নিখিল আকাশ এগুলি যে সৃষ্টি করেছে নদী নালা এগুলি যিনি সৃষ্টি করেছেন তার তাকে মেনে নেওয়া তাকে তাকে সব কিছু তার এই তার তিনি সব কিছু করেছেন এই জাতীয় ঘুরে ফিরে সব কিছু সৃষ্টি করেছেন কে রিজিক দিয়েছেন কে জন্ম তার জীবন কে দেন মৃত্যু কে দেন এগুলি নিয়ে আলোচনা হয়েছে এক হরফ লেখা হয়নি যে একমাত্র তারই ইবাদত করতে হবে এটা দেখা হয়নি বুঝের কথা দ্বিতীয়ত আসমা ও সিফাতের বিষয়টা পুরোপুরি পুরোপুরি উপেক্ষা করা হয়েছে আল্লাহর নাম এবং গুণের বিষয়টা উপেক্ষা করা হয়েছে নামের যদি উল্লেখ করা হয় এমন সব নাম উল্লেখ করা হয়েছে যেগুলো কোরআন এবং সুন্নায় অনেক নাম আসেনি সেগুড়ি যোগ করা হয়েছে আর কোরআন এবং সুন্নায় আসা নাম অনেকগুলোই তারা উল্লেখ করতে করেনি কারণ কি কারণ হচ্ছে তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে তাহুদের যে পরিচয় দিয়েছে তাতে তাহুদের অ্যাবাদাও নাই এবং তাহুদের আসম সেফাত নাই তাদের নিকট তাহিদ হচ্ছে আল্লাহ হচ্ছে ওয়াহেদ এক ফিজাতি তার সত্তাতে আল্লাহ তালা তার সত্তাতে এক কাসিম আলাহু কোন ভাগ নেই এই কাসিম বলতে কি বুঝাইছে দুনিয়ার কেউ কি আল্লাহরে ভাগ বলে তো উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে আল্লাহর চেহারা নাই অর্থাৎ আল্লাহর সত্তাগত গুণগুলিকে অস্বীকার করার জন্য আল্লাহর চেহারা নাই হাত নাই আল্লাহর পা নাই আল্লাহ তারা চোখ নেই বুঝে আসছে যেগুলি আমরা সাভ্যস্ত করি এইগুলিকে তারা অস্বীকার করেছে এই কথা বলে লা কাসিম বুঝছেন কথাটা এরপর বলেছে ইন দা ওয়াহেদুন ফিদা লা ওয়াহেদুন লা সাবি আল্লাহ তিনি এমন এক সত্তা এমন এক সত্তা যিনি তার গুণে কারো সাথে সাদৃশ্য বা নয় সাদৃশ্য শব্দটা সাবি শব্দটা কোরআন আসে নাই কোরআনে আসে মেসি লা কোরআনে আসে নাই সে কাবিস্তিহি শব্দটি আরো বেশি ব্যাপক কারণ সাবি অর্থ হচ্ছে সামান্য কোনো দিক দিকে মিল করা আর মাসিল অর্থ হচ্ছে সর্বদিক থেকে মিল হওয়া তো সেই জন্য আপনার একটু বুঝে নেন এটা উদ্দেশ্য হচ্ছে এটা সবই বললে উদ্দেশ্য হচ্ছে এটা যাতে করে কেউ আল্লাহর জন্য এমন কোনো গুণ সাব্যস্ত করতে না পারে যেগুলি সৃষ্টির মধ্যে কোনো না কোনো ভাবে পাওয়া যায় যেমন ধরেন আমরা বলি আল্লাহ তালা তিনি শোনেন আল্লাহ তালা তিনি দেখেন আল্লাহ তালা তিনি আশ্চর্য হন আল্লাহ তালা তিনি হাসেন আল্লাহ তালা তিনি খুশি হন আল্লাহ তারা তিনি বেজার হন এইটা তো মানুষের হয় না সবগুলি মানুষের হয় তখন তারা কি বলে এটা সাদৃশ্য হয়ে গেল এই জন্য তারা আমাদেরকে দেহবাদী নাম দিয়ে ওগুলিকে অস্বীকার করে ফেলে কারণ তাহুদের সংজ্ঞার ভিতরে তাদের সমস্যাটা রয়ে গেছে তাদের তাহুদের সংজ্ঞার ভিতরে যখন বলেছে লা সাবিহা লাহু তখনই তারা এই গুণগুলিকে অস্বীকার করার জন্য এখানে একটা বীজ ঢুকে দিয়েছে যাতে করে গুণগুলিকে অস্বীকার করতে পারে সুতরাং তাদের ভিতরে রয়েছে যে তারা গুণকে অস্বীকার করবে এই জন্য আল্লাহ গুণগুলিকে সিফার্থের সিফাতের গুলিকে অস্বীকার করার জন্য সংজ্ঞাকে পরিবর্তন করে দিয়েছে এরপর বলেছে ফি আফ আলিহি আল্লাহ তালা তার কর্মে এক একক সেখানে কি করেন না লাখ আলাহ সেখানে কোনো শরিক নেই এই জায়গাতে আল্লাহ তালা আসমান কর্ম মানে কি আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন সবাইকে রিজিক দিচ্ছেন সবাইকে জীবিত করছেন সবাইকে মৃত ফেরেস্তা সৃষ্টি করেছেন রাসুল পাঠান আখেরাত করবেন জান্নাত জাহান্ন সৃষ্টি করেছেন এগুলি হচ্ছে আল্লাহর কর্ম এগুলিকে কোন শরিক নাই এটা সবাই মানে তাহলে তারা কি মানলো ঘুরে ফিরে তারা পুরো জিনিসটা রবীয়তে সীমাবদ্ধ করে দিয়েছে সিফাতের সিফাত অস্বীকার করে দিয়েছে এবং বিভিন্ন সাবি বা সাত দৃশ্য নাম দিয়ে তারা অস্বীকার করে দিয়েছে আবার আবার তারা তারা এই তার বিষয়টা উঠাই নাই এই জন্য তাদের সাথে আপনি দেখবেন একটা বিশাল গোষ্ঠী আছে যারা দেখবেন যে এখানে মাজার এখানে তাদের বড় বড় কি বড় মাদ্রাসা আছে মাজারের সাথে তাদের দরগা মাদ্রাসা আছে বিশাল বিশাল দরগা থাকে ওদের চোখের সামনে সেখানে শিরিক হয় কবরে পূজা হয় মাজারে টাকা দেওয়া হয় তোরা তারাই তাকে শিরিক বলে না তাদের নিকট এটা কবির এগুলো হইতে পারে সর্বোচ্চ কারণ তারা সঙ্গাতে ভুল করে ফেলেছে কথা বলছেন কিনা তাদের কাছে এটা তাহিদের অংশই না এজন্য তারা শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলীকে তাদের এক বড় লেখক বুকারের ব্যাখ্যা লিখেছে শোহীব বুখারির ব্যাখ্যা লেখে ব্যাখ্যা লিখেছে সেখানে তিনি শেখ উদ্সাহ মোহাম্মদ আবদুল ভাবকে বলছেন কানাব আলি দেন তিনি কী ছিলেন বলি ছিলেন বলিদ হুসেন বলদ লোক ছিলেন মানুষ বলে না বলত। মানে তাকে অপমান করার শব্দ আর পাই নাই কেন ইউ ক নাস মানুষদেরকে কাফের বলে ভালো করে যে ব্যক্তি কাফের বলে না তার থাকে না কথা বলছেন এটা যে ব্যক্তি জানেন যে কাফের কাফের কে ইমান বলার কোন সুযোগ নেই কাফেরদেরকে কাফেরই বলতে হয় তো এই যারা যাদের অবস্থা তারা শিরিক কিভাবে শিখবে কারণ তারা তো শিরকের জায়গাটাই চোখে দেখে না তাদের কাছে কবরের কাছে গিয়ে মা কবরে কোনো কিছু মানত করলে হয়তো কবিরাগুনা হতে পারে শিরিক তাদের কাছে হয় না তাদের কাছে কবরে টাকা দিলে কোনো সমস্যা হয় না হয়তো তাদের কাছে কবি রেগুনা কারো কারো কাছে হতে পারে কারো কারো কাছে কবিরগুণাও না তো তারা শিরিক কিভাবে শিখবে প্রিয় ভাইরা শিরকের বিষয়টি আরও ভয়াবহ শির্কের বিষয়টি আরও ভয়াবহ কারণ শিরিক তারা করছে এমন কিছু জিনিস তারা বিশ্বাস করে যেগুলি সরাসরি শিরিক আল্লাহ তালার জাতের ব্যাপারে আমাদের ইমান হচ্ছে এটা যে জাতহু হু মোবাইল লিখুল তার সত্তা সবকিছু থেকে আলাদা সৃষ্টি থেকে আলাদা যতক্ষণ পর্যন্ত এই ইমান কেউ না আনবে তার আল্লাহ সত্তার উপর ইমান আনা হয়নি সে যে যতক্ষণ বলবে যে স্রষ্টা এবং সৃষ্টি একাকার করে দেখবে যারা ওয়াহদাতুল যদি বিশ্বাসী সর্বেশ্বরবাদী বিশ্বাসী অহংবাদে বিশ্বাসী সোহমবাদে বিশ্বাসী এগুলি কারা আপনি বলতে পারছি যারা ফুলুলে বিশ্বাসী এতেহাদে বিশ্বাসী বা যাদেরকে বলা হয় ওয়াহাদাতে রুজুদে বিশ্বাসী বা ওয়াহাদাতে বিশ্বাসী বিশ্বাসী এরকম বিশাল গোষ্ঠী আছে এদের মধ্যে কারা ছিল আমি দুই একটা নাম বলি আপনি দেখবেন যারা ওদের কাছে বিশাল বড় জ্ঞানী মানুষ এরা সব কিন্তু শিরকে লিপ্ত যারা মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান যারা মনে করে আল্লাহ তালা সৃষ্টির কলমের ভিতরে থাকতে পারে যারা মনে করে আল্লাহ তালা নেমে এসে হাল্লাজির ভিতরে ঢুকতে পারে যারা মনে করে জগতের কেউ জগতের কেউ দাবি করতে পারে যে তিনি গিয়ে আল্লাহর সাথে নির্বাণ লাভ করেছে আল্লাহর সাথে মিশে গেছে যারা মনে করে জগতের কেউ গিয়ে বা হতে হইতে পারে ফানাফিল্লা হইতে পারে তারা সবাই কিন্তু মুর্শেক এটা কোনো সন্দেহ করার সুযোগ নাই কারণ এটা এদের মুর্শেক এই কারণে কারণ স্রষ্টা এবং সৃষ্টি আলাদা যদি কেউ দুইটাকে একসাথ মনে করে তাহলে সেই ব্যক্তি ইমানদার না তার পিছিয়ে শুদ্ধ হয় না অথচ এটাকে তারা শিরকি মনে করে না আপনি এদের সাথে যতই যতই আলোচনা করেন যে এই বিষয়টা তারা ততই আপনার উপর খেপে আসবে অমুক কিন্তু অমুকরা দেখেন না বই লিখেছে বই লিখে যাচ্ছে উল্টা পাল্টা কথা বক্তব্য করে যাচ্ছে কি লিখে যাচ্ছে আশ্চর্য হবেন তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ তাআলাকে তারা সৃষ্টি থেকে আলাদা মানতে রাজি নয় তারা আল্লাহ তালাকে আরশের উপর মানতে রাজি নয় আল্লাহ তাআলাকে তারা সবকিছুর ভিতরে বলতে তারা খুব পছন্দ করে তারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে কোরআনে করিমের মানিয়ে আল্লাহর সাথীত যে আল্লাহর যে এই গুণটি এই গুণটিকে অপব্যাখ্যা করে আল্লাহকে তারা সৃষ্টির ভিতরে ঢুকে ফেলছে এই এই জাতীয় যে সমস্ত যে সমস্ত লোকেরা আছে তারা এখনো শিরিক তাওহিত তো বুঝেই নাই শির কেউ বুঝে নাই শিরিক বুঝাতে হলে বুঝতে হবে প্রথম যে সত্তার ক্ষেত্রে শিরিক হয় এরা সত্তার সত্তার যে পরিচয় তাতেই শিরিক করে বসেছে সত্তাকে এমন এক সত্তায় আমরা ইমান রাখি যেই সত্তা সৃষ্টি থেকে আলাদা সৃষ্টির ভিতরে নন মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহামের জন্য অনারব এক দাসীকে পরীক্ষা করেছিলেন এই জিনিস দিয়ে যে আল্লাহ কোথায় তখন অনারব দাসী কি বলেছিল পিসামা উপরে উপরে যদি না বলতো ইমানদা হতো না এদিন এটা বলার কারণেই মহাম্মদ রসুল কি বলেছেন আতু খাফ ইন নাহামু মিনা একে স্বাধীন করে দাও এ তো ইমানদা এর অর্থ হচ্ছে যদি কেউ এই জায়গাতে হেরে যায় বাকিগুলির আর দরকার নাই মানে বাকিগুলি আর প্রশ্ন করার কিছু যায় আসে না সারা রাত ধরে আবাদত করে কিন্তু তাহাজ্জত গুজার অনেক কিছু প্রতি বছর বছর হজ করে এবং দান সৎকা করে বিরাট মসজিদ বানিয়েছে বিরাট বিশাল কিছু করেছে হাজার হাজার ছাত্রকে দাস দিয়েছে বলে দাবি করে বোকারি পড়াচ্ছে চল্লিশ বছর আর তিনি মনে করেন আল্লাহ তার কলমের ভিতরে আছে ওই ব্যক্তি কখনো ইমানদার নয় তার কোনো কিছু আল্লাহ দরবার গ্রহণযোগ্য হবে না এই জন্য মুসলিম হতে হলে সবার আগে আপনাকে তাওহিদবাদী হতে হবে এবং শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে শির্কের বাকি প্রকারগুলো আমি আলোচনা করব না আমার সময় শেষ হয়ে এসেছে আমি আরো অল্প সময় পরে আরো খুশি হইতাম আমি আলহামদুলিল্লাহ আমাদের শেখ আব্দুল রাজাক আছেন ওনার কাছে দিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদেরকে আরো অনেক কিছু শোনাবেন আমি শুধু এটুকুই বলবো এই বইটা প্রত্যেকের ঘরে একজন একটা একটা কবি থাকে আমি এটা কিনলে কিন্তু আমার কাছে পয়সা আসে না ভয়ের কোনো কারণ নাই তবে এটা কিনলে আপনারা লাভবান হবেন আপনারা লাভবান হবেন কি লাভবান হবেন যে অন্তত আপনারা কাউকে নিজে পড়ে হাতিয়ে দিলেও তিনি উপকৃত হবেন শিরিক মুক্ত থাকতে পারবে এবং পারবে আর বুঝতে পারবে বেদাত থেকে মুক্ত থাকার জন্য তারা অবলম্বন পাবে তারা বুঝতে বেদাত হয়ে যায়। আমাদের সমাজে প্রচলিত যে সমস্ত শিরিক ও বেদাত আছে সেগুলো উদাহরণ আমি দেইনি কিন্তু এটা পড়লে মৌলিকভাবে সেটা আপনি আমি বুঝতে পারবো এই জন্য আপনাদের কাছে সংক্ষেপে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আরহামি وبركاته بارك الله মাসাল্লাহ তাবারক আল্লাহ প্রিয় সুধি আমরা আপনাদের সময় নষ্ট করব না আমাদের প্রধান আলোচক চলে এসেছেন উস্তাজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ আলোচনার জন্য তো আমাদের ডক্টর আউ বকর জাকারিয়া উস্তাজের জন্য একটি সম্মাননা ক্রেস্ট রয়েছে যেহেতু উনি আমাদের কোর্সের একজন মোদার শিক্ষক প্রশিক্ষক হিসেবে ছিলেন তো ওনাকে